STEM world স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল Annual Fancy Fair 2024।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের মানসিক চাপ কমিয়ে তাদের একটু অন্যরকম পরিবেশ উপহার দিতে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে অবস্থিত স্টিম ওয়ার্ল্ড স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল Annual Fancy Fair 2024। 26শে জানুয়ারি ও 27শে জানুয়ারি আয়োজিত এই কর্মসূচিতে থাকছে ফুড স্টল, বিভিন্ন ধরনের গেম সহ বিভিন্ন রকম মনোরঞ্জনের ব্যবস্থা। Annual Fancy Fair 2024-এর প্রথম দিন ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্টিম ওয়ার্ল্ড স্কুলের প্রিন্সিপাল সৌমিত্র মল্লিক জানান, আমরা স্কুলের ছাত্রছাত্রী, তাদের বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে একটা আনন্দের পরিবেশ তৈরি করেছি, যাতে বাচ্চারা স্কুল প্রাঙ্গণকে একটি অন্য চোখে দেখতে পারে এবং ভালোবাসতে পারে।
Republic day celebration তো সকালে হয়েছে জাতীয় পতাকা আনফার্ল করার মাধ্যমে, কিন্তু তার সঙ্গে আমরা এবছর প্রথম Annual Fancy Fair শুরু করলাম এবছরের প্রথম বড় করে, যেখানে বিভিন্ন রকম ফুড স্টল এবং এন্টারটেনমেন্টের জন্য গেম স্টল এবং আরও বহুবিধ জিনিস করা হয়েছে। তার প্রধান কারণ হচ্ছে যে রিপাবলিক ডে কিন্তু ভারতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো দেশে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সংবিধানের প্রতিষ্ঠা এবং তাকে সেলিব্রেট করা। তার মধ্যে আমরা এটাও ভেবেছি যে শিক্ষার প্রধান ভিত্তিপ্রস্তর হচ্ছে আনন্দ। যে শিক্ষার মধ্যে আনন্দ নেই, সেই শিক্ষা কখনো সম্পূর্ণ হতে পারে না। সেই জন্য আমাদের আজকে এই যে এত ছোট ছোট বাচ্চা এবং তাদের বাবা মা, কারো দাদু দিদিমা, বহু বয়স্ক মানুষ এসেছেন, তাদের সকলকে নিয়ে আমরা একটা আনন্দের পিওর ফান বলছি আমরা এটাকে, এই আনন্দের পরিবেশ তৈরি করেছি যাতে করে বাচ্চারা খুব আনন্দের সঙ্গে তার এই বিদ্যালয় প্রাঙ্গণকে একটা অন্য জায়গা থেকে দেখতে পারে, ভালোবাসতে পারে এবং এখানে অত্যন্ত খোলামেলা পরিবেশে সবাই সকলের সঙ্গে মেলামেশা করছে, একটা আনন্দের আদান প্রদান হচ্ছে। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
56-র দিক থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।